রুশনারার প্রতি আমার একটা মাত্র রিকোয়েস্ট থাকবো, মিছা মাতার দরকার নাই। আমরা জনগণে আপনে কিতা করছইন, কিতা করছইন না জানইন।
যে রুশনারা আলীর ইলা মিছা মাতার দরকার নাই। আমরা আপনার মাত হুনছি, আপনি
Wonderful, Rubina, you've done the right thing. রুশনারার প্রতি আমার একটা মাত্র রিকোয়েস্ট থাকবো, মিছা মাতার দরকার নাই। আমরা জনগণে আপনে কিতা করছইন, কিতা করছইন না জানইন। আপনার record, parliamentary record very clearly আমরার গেছে আছে। আপনে যে গত বেশ কয়েকটা ভোটও আপনে অ্যাবস্টেইন করছইন, এমনকি সিজ ফায়ারও তারা রাখছইন না। এই ধরনের একটা bad track record রাখিয়া আপনে কোন সাহসে আমরার কমিউনিটির সামনে খাড়ইয়া ই কথাগুলা কইন? শরম হায়া তো থাকতো আছিল একটু, এক নম্বর। দুই নম্বর অইলো, আপনার পার্লামেন্টো মাততে মুখ খুলে না, শরম করে মাততে, সত্য কথা, দয়া করি আর এখানে থাকার দরকার নাই। আর তিন নম্বর অইলো, ই কমিউনিটি আপনারে আর চান না, তারা এমন একজন এমপি চার যারে তারা পাইব, যে সত্য কথা কইব, আর যে মানুষের কথাগুলা পার্লামেন্টে পৌঁছাইব সৎভাবে এবং বলিষ্ঠ গলায়। এর কারণে আমি কইমু, ই ইলেকশনও রুশনারা আউট। অন্যান্য পার্টির ক্যান্ডিডেট থাকবা, সব প্রত্যেকটা পার্টি তারা ক্যান্ডিডেট দিবা। আমরা কেউরে কইতাম নায় কুনটা, তারা নিজর বিবেক ব্যবহার করা দরকার। যে তারা যদি রুশনারারে নামাইতা চাইন, তে তারাও বওয়া দরকার। তারা যদি চাইন লেবার পার্টির একটা লেসন শিখাইতা, গাজার মানুষর যে হত্যা করা হইছে, গণহত্যা করা হইছে, জেনোসাইড করা হইছে, এরা যদি রক্তর দাম থাকে, তে তারাও নামবা, তারাও বইবা, কইবা যে ঠিক আছে, আমরা সবাই ইউনাইটেড অই যাই এবং সবাই মিলিয়া একজনরে পাশ করি যাতে লেবার পার্টি শিক্ষা পায়। I will be talking to everybody. If Rubina wants to stand down, we will welcome that. We will say, "Wonderful, Rubina, you've done the right thing. Stand behind one candidate who can bring Rushnara down and get Rushnara out of that office." আমরা গত 7 থেকে 8 মাস ধরি আমরা দেখরাম গাজার মানুষরে কচু কাটা করা অর। 30,000 থেকে 40,000 মানুষ হত্যা করা হইছে, 100,000 মানুষের বেশি আহত করা হইছে, 80 থেকে 90% গাজারে ফ্ল্যাট করা হয়ে গেছে, ধ্বংস করা হইছে। যারা ই ধ্বংস করা দেখছইন, যারা ই গণহত্যা দেখছইন, মাতছইন না কুনতা অথবা কুনতা করছইন না, তারাও দোষী ই গণহত্যা এবং মানুষ মারা এবং গাজা ধ্বংস করার। ই যারা দোষী আছইন, তারারে আমরা একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। আমরা কমিউনিটি একত্রিত অইয়া, আমি এবং তাসনিম আখুঞ্জি, আমরা দুইজন একতাবদ্ধ অইয়া আমরা সিদ্ধান্ত নিছি যে আগামী ইলেকশনও আমরার একজন ক্যান্ডিডেট ইন্ডিপেন্ডেন্ট দরকার। আমি অতি কৃতজ্ঞ যে আমার ভাই তাসনিম আখুঞ্জি কইছইন যে আমি নামি যামু, তুমি আগুয়ে যাও, তাইন আমারে সাপোর্ট দিছইন। এর কারণে আমি তানর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম, তানরে thank you দিলাম, তানর টিমরে আমি thank you দিলাম।
সেকেন্ডলি, আমার বক্তব্য একবারে সিম্পল। আপনারা যারা লেবার পার্টি এবং রুশনারা আলীরে শিক্ষা দিতা চাইন, ই ইলেকশনো দয়া করি লেবার পার্টিরে ভোট দিবা না, রুশনারারে ভোট দিবা না, ভোট দিবা আমারে। আমি যদি আপনারার ভোট পাই, সাহায্য পাই, সহযোগিতা পাই, আমার কথা অইব সমান, এক কথা, let's get Rushanara out, let's get Rushanara out. রুশনারার অফিস থাকিয়া বহিষ্কার করা দরকার যত তাড়াতাড়ি সম্ভব। I'm very grateful to Tasnim Akunjee for his sacrifice and for doing the most honorable thing, an exemplary thing, a great sacrifice for unity, and that's the most important thing. We're both united in our desire to see Rushanara out. Remember the strapline, get Rushanara out, and that's what we're going to do. Thank you very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Last কয়েকদিন থাকি কমিউনিটির ওটাই প্রত্যাশা আসলো যে টুগেদার একজন ক্যান্ডিডেটর দরকার। And Tower Hamlets sometime is very complicated borough হয় এটা না, যে এখানের মানষে যারে সাপোর্ট করেন bottom to heart. Running MP যে আসলা রুশনারা আলীরে এই টাওয়ার হ্যামলেটসের মানষে বটম অফ হার্ট থাকি সাপোর্ট করছে এবং আনফর্চুনেটলি রুশনারা আলী, I am one of the witness, আমার সামনেও তাইন একটা স্পিচ দিছইন, এখানে আর অনেক সাংবাদিক অকল আছলা। রুশনারা আলী কইছলা যে তাইন ভেরি, তাইন ডিসঅ্যাপয়েন্টেড এন্ড তান খুব হার্ট টাচ করছে, তাইন খুব আপসেট ইসরায়েল অ্যাটাকিং হওয়ার কারণে। তাইন কইছইন না কোনোদিন প্যালেস্টাইন, আমরা শুনছি না, কিন্তু এখন তাইন বক্তৃতা দিরা, তাইন সবসময় প্যালেস্টাইনরে সাপোর্ট করছইন। আমি as a residents and একজন রেসপন্সিবল নাগরিক হিসাবে আমি ইয়ে করবো যে রুশনারা আলীর ইলা মিছা মাতার দরকার নাই। আমরা আপনার মাত শুনছি, আপনি প্যালেস্টাইনরে সাপোর্ট করছইন কি না, প্যালেস্টাইনরে সাপোর্ট করা না, হিউম্যানিটিরে সাপোর্ট করা। আমরা কোনো দেশ, কোনো জাতিসত্তা, কোনো মানুষরে কেউ অ্যাটাক করুক, এটা আমরা চাই না। এন্ড টাওয়ার হ্যামলেটসের মানুষ এটা চায় না। টাওয়ার হ্যামলেটসের মানুষের হার্ট খুব সফট, আমরা যেটা মনে করি। এবং স্পেশালি আমরা যারা মুসলিম পিপল, আমরা সব ধর্মর মানুষরে লইয়া থাকতাম চাই। মানুষরে সাপোর্ট করছেন না, অত কিলিং হইছে। রুশনারা আলী কোনো গাজার মানুষের পক্ষে, ফিলিস্তিনের মানুষের পক্ষে। তো আনফর্চুনেটলি তাইন আনলা। তো আজকে আমরা এই মুহূর্তে সত্য এবং ন্যায়ের পক্ষে থাকবা, এটাই আমার প্রত্যাশা থাকবো। প্রত্যেক মানুষ, আমরা দল মত নির্বিশেষে একটা জিনিস করতে হইব, আমরা পাবলিকের একজন ক্যান্ডিডেটে আমরা ভোট দিতে হইব। যে তারা দুইজনই গাজার মানুষের পক্ষে এবং তারা একজনরে চাইরা, রিয়েল স্যাক্রিফাইস একটা হয়। তো এটা আমরার লাগি একটা নেক্সট জেনারেশন লাগি একটা লেসন। আকুঞ্জি যে স্যাক্রিফাইস করছেন, এটা আনবিলিভেবল। Thank you আকাশ, যে এই স্যাক্রিফাইস সবাই তারার ভোটটারে স্যাক্রিফাইস করবা এগেনস্ট the labour candidate.